বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এখন চলছে সৌদি আরবে পবিত্র মাহে রমজান। মাহে রমজানের প্রায় অর্ধেক শেষ। এই সময় এসেও সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী সৌদি আরবে অবৈধদের ধরতে এবং অবৈধভাবে কাজ করাদের ধরতে চালাচ্ছে সাঁড়াশি অভিযান। পাশের এই ছবিটি এ দেখুন, যেখানে সৌদি আরবিয়ার record twenty three thousand eight hundred sixty five violation residency and labour law infractions, অর্থাৎ তেইশ হাজারও অধিক, তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন অবৈধ অভিবাসীকে এই রমজান মাসে এসে তারা গ্রেপ্তার করেছে এবং বিভিন্ন কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে। তার ভেতর আপনারা এখানে ছবিটা দেখুন যে কি কি কারণে গ্রেপ্তার করা হয়েছে। তার ভেতর সবচাইতে বেশি বা যেই কারণে গ্রেপ্তার হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন আকামা জটিলতার কারণে, আকামা এক্সপায়ার হুরুব, বিভিন্ন আকামা এক্সপায়ারের কারণে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের তাদের গ্রেপ্তার করা হয়েছে ষোলো হাজার ছয়শো ছেচল্লিশ জনের ভেতর। আর দ্বিতীয় সর্বোচ্চ যে সংখ্যকটি গ্রেপ্তার হয়েছেন সেটি হচ্ছে যে যারা সৌদি আরবের বর্ডার ক্রস করার জন্য চেষ্টা করেছেন, সৌদি আরবে অনুপ্রবেশ এবং সৌদি আরব থেকে বের হওয়ার জন্য চেষ্টা করেছেন, যদিও সেটি বাংলাদেশিরা করে না, ইয়েমেন এবং ইথিওপিয়ার নাগরিকরা সেখানে করে থাকে। আর সবচাইতে যে চিন্তার বিষয় সেটা তৃতীয় সর্বোচ্চ, সেটা কিন্তু তারা কিন্তু অবৈধ না। আমি বারে বারে প্রত্যেকটি ভিডিওতে বলি তারা কিন্তু অবৈধ না, তারা বৈধ, কিন্তু তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কারা এবং সংখ্যায় কত? তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তিন হাজার তিনশো পঁচিশ জন। এই তিন হাজার তিনশো পঁচিশ জন গ্রেপ্তার করা হয়েছে মক্তবল আমেলের জটিলতার কারণে। তার কারণ হচ্ছে যে তারা কিন্তু বৈধ অভিবাসী, তাদের আকামা আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো? তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি বারে বারে বলি যে যারা সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করেন, কথিত ফ্রি ভিসা, আমরা কিন্তু যারা সৌদি প্রবাসীদের তথ্য দিই প্রত্যেকে কিন্তু বলি যে ফ্রি নামক কোনো ভিসা নেই। তাই যারা কথিত ফ্রি ভিসায় কাজ করেন তারা তারা কফিলের কাজ করেন না, বাইরে কাজ করেন, তাদেরকেই তো ফ্রি ভিসা বলা হয় নাকি? তারা যখন বাইরের কোনো মালিকের কাজ করেন, সেই প্রতিষ্ঠানে যখন রেড আসে, সেই প্রতিষ্ঠানে যখন ধরা খায়, তখন তাদেরকে জরিমানা দেওয়া হয় এবং সেই মালিককে যখন জরিমানা দেওয়া হয়, তারপর আপনি এই জরিমানা এবং সাজা শেষ করার পরে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তাই তারা কিন্তু এই বৈধভাবে, কথিত বৈধ, এটাকে আমি কথিত বৈধ বলবো, এই সমস্ত লোকেরা যারা আকামা আছে, সরি আকামা নেই অবৈধ অভিবাসী, তাদের থেকেও তারা খুব বিপজ্জনক। কেন বিপজ্জনক? যারা অবৈধ অভিবাসী আকামা নেই তারা কিন্তু পুলিশের ধরলে তাদেরকে সরাসরি জেলে নেয়, পাঁচ সাত দশ দিনের ভিতরকে ভিতরে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। কিন্তু যারা বৈধ তাদেরকে প্রথমে ধরে তাদেরকে জরিমানা করে, তাদেরা যে প্রতিষ্ঠানে কাজ করে সেই প্রতিষ্ঠানকে জরিমানা করে এবং তার কফিলকে জরিমানা করে। এই সমস্ত জটিলতাগুলো যতদিন না শেষ না হবে ততদিন পর্যন্ত তাকে দেশে পাঠাচ্ছে না। তাহলে আপনার উভয় সংকট। তাই বলে কি এইভাবে কাজ করবে না কিংবা মানুষ করছে না? হ্যাঁ করছে, হাজার হাজার মানুষ করছে, লক্ষ মানুষও করছে, কিন্তু সাবধান। কিভাবে সাবধানে থাকবেন? মনে করেন আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানে কোনো সামনে দেখলেন যে কোথাও ভেজাল হচ্ছে কিংবা উৎসুক জনতা সেখানে ভিড় করছে কিংবা পরিস্থিতি অনুকূলে নেই, আপনি সামনে যাবেন না, অতি উৎসাহ নিয়ে সামনে যাবেন না দেখার জন্য যে সেখানে কি হচ্ছে দেখে আসি, ঠিক আছে? এই ধরনের পরিস্থিতি দেখলে আপনি নিজেকে নিরাপদ স্থানে নিয়ে যাবেন, সবসময় সাবধানে চলাফেরা করবেন। কারণ হচ্ছে এই বিপদটা কিন্তু আপনি নিজে ডেকে আনছেন। তাই এই প্রত্যেকটা অবৈধ অভিবাসী এবং যারা কফিলের কাজ করি না, বাহিরে কাজ করি কিংবা নিজের পেশা, নিজ পেশা বলতে আকামাতে আপনার যে পেশা সেই পেশায় কাজ করি না, তারা সাবধানে চলাফেরা করবেন। কারণ অতীতে কিন্তু আমরা দেখিনি রমজানে এত গ্রেপ্তার, কিন্তু এই বছর রমজানেও সেই অভিযানটা অব্যাহত রেখেছে। তার কারণ হচ্ছে এই যে আপনারা ইতিমধ্যে জানেন যে ওমরা ভিসা সীমিত করেছে, ফ্যামিলি মাল্টিপল ভিসা সীমিত করেছে। তার কারণ হচ্ছে সৌদি আরবে অতিরিক্ত জনসংখ্যা তারা রাখতে চাচ্ছে না হজের নিরাপত্তার জন্য। আমার ধারণা হজের আগ পর্যন্ত সেই অভিযান আরো জোরালো হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং নিজেকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।